কোরআনের ক্ষেত্রে এটা তো একটা বোধহয় ডিবেটের মতো আমি দেখেছি যে তেলাওয়াত ভার্সেস অর্থ বোঝা, এখানে তো দুই ধরনের গ্রুপ দেখা যায়। এক গ্রুপ যারা তেলাওয়াতটাকেই সবকিছু মনে করে, অর্থ বোঝার খুব বেশি প্রয়োজন মনে করে না, এরকম একটা হয়তো আছে। আবার একটা গ্রুপ আছে যারা হচ্ছে যে অর্থ বোঝাটাকে এত বেশি প্রাধান্য দিচ্ছে যে তেলাওয়াত তাদের কাছে খুব বেশি মুখ্য না।
একেবারেই মুখ্য না।
সো এই ক্ষেত্রে আসলে সঠিক দৃষ্টিভঙ্গিটা কি?
আমার মনে হয় না এমন কেউ আছেন পৃথিবীতে যিনি মনে করেন যে শুধু তেলাওয়াত করলেই হবে, বোঝার দরকার নেই। এমন কেউ পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না। তবে এইটা ঠিক যে অর্থ বোঝার গুরুত্বটা কম অনুধাবন করেন এরকম মানুষ পৃথিবীতে অনেক আছে। যেমন আমরা সাধারণ মুসলমানদের কথাই যদি বলি, আপনি শুরুতে কিন্তু বলেছেন পৃথিবীতে সবচেয়ে বেশি পাঠ্য বই এই মহাগ্রন্থ আল্লাহর কালাম, এর চেয়ে বেশি পড়া হয় অন্য কোনো বই এরকম নাই। ধরেন আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন আপনার জীবনে কতবার পড়ছেন, তো আমি সংখ্যা জীবনে আপনাকে বলতে পারবো না, এত অগণিতবার পড়া হয়েছে। একজন হাফেজ তার জীবনে কতবার পড়ে সেটা সে নিজেও কোনোদিন বলতে পারবে না। তো পৃথিবীতে সবচেয়ে বেশি পড়া হয় যে বইটা সেটা কোরআন, আবার না বুঝে পড়া হয় পৃথিবীতে যে গ্রন্থটা সেটাও কোরআন। তো এই জায়গাতে আমাদের সাধারণ মানুষদের মধ্যে একটা ধারণা আছে যে কোরআন এটা শুধু পড়লেই হয়ে যাবে, এটা আসলে বোঝার এখন কোনো গুরুত্ব নাই। এই ধারণা মোটেই সঠিক না, বা গুরুত্ব কম আছে যারা মনে করেন তার ধারণা মোটেই সঠিক না। কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে সেখান থেকে পথনির্দেশ গ্রহণ করবার জন্য। আল্লাহ কিন্তু কোরআনে একেবারে শুরুতেই বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, একদম শুরুর দিকে আয়াতে বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন।
হুম।
এই কোরআন কোনো সন্দেহ নাই, এইটা কিন্তু মুত্তাকিদেরকে পথ দেখাবে।
হুম, হুম।
অন্য জায়গায় হুদাল্লিন নাস এসছে, তার মানে মানব জাতিকে পথ দেখাবে।
হুম, হুম।
এখন পথ দেখাবে মানে তো সেখানে আল্লাহ তাআলা আমাদের চলার পথ, আমাদের রুট বাতলে দিয়েছেন। তো এখন আমি যদি না বুঝি তো আমাকে কিভাবে সেটা পথ দেখাবে, আমাকে তো বুঝতে হবে। এই জন্য বোঝার গুরুত্ব আছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কেউ যদি প্রশ্ন করেন যে না বুঝে পড়লে কি লাভ, এটা নিয়ে ডিবেট আছে এবং এটা নিয়ে বেশ বড়সড়,
হ্যাঁ, এটা শিক্ষিত সমাজে তো এটা এখন বেশি প্রবল যে ভাই বুঝলামই না, তার শুধু জাস্ট তেলাওয়াত করে লাভ কি?
হ্যাঁ প্রবল, বুঝলাম না তাহলে লাভ কি, মানে আদৌ কি না বুঝে পড়লে কোনো লাভ আছে কিনা?
হুম, হুম।
উত্তর হলো অবশ্যই লাভ আছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোরআন কারীম যদি কেউ তেলাওয়াত করে তাহলে প্রতিটা অক্ষর তেলাওয়াতের বিনিময়ে তিনি 10টি করে বিনিময় পাবেন আল্লাহর কাছে। তো এই হারে আল্লাহ তাআলা দিতে থাকবেন বিনিময়। এখন এখানে কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত দেন নাই যে বুঝে পড়লে এটা পাবে। এখন কেউ বলতে পারবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত না দিলে কি হয়েছে, এটা ওনার উদ্দেশ্য ছিল, কেউ বলতে পারে। তখন তার বলাটা যে ভুল বা সঠিক নয় তার প্রমাণ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু পরে এক্সপ্লেইন করেছেন, ব্যাখ্যা করেছেন যে একটা অক্ষর পড়লে 10টা নেকি পাবে, এর মানে কি?
হুম, হুম।
এর মানে ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন আলিফ লাম মিম, এখানে আলিফ একটা বর্ণ, লাম একটা বর্ণ, মিম আরেকটা বর্ণ, তিনটা মিলে এক বর্ণ বলছি না, তার মানে তিনটা বললে 30টা নেকি পাবে তুমি। এখন প্রশ্ন হলো যারা দাবি করছেন যে কোরআন বুঝে না পড়লে তার কোনোই সওয়াব নাই, কোনোই লাভ নাই, তাদের কাছে প্রশ্ন হলো আলিফ লাম মিমের মিনিং আপনি কি বুঝেন? আপনি নিশ্চয়ই বুঝেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ওইটার সওয়াবও পাওয়া যাবে বলেছেন, তার মানে ওইটা তো আমরা কেউ আলিফ লাম মিম কোরআনের এমন যা শব্দগুলোর অন্তর্ভুক্ত, যে শব্দগুলোর মিনিং আল্লাহ ছাড়া কেউ জানেন না।
হুম। হুম, হুম।
এবং কোরআন এটা আরেকটা আলোচনার জায়গা, এবং এইটা নিয়ে আলাদা শাস্ত্র আছে যে কোরআনের যে যে সূরা শুরুতে আপনার এ জাতীয় অক্ষরগুলো আছে সেগুলোর আসলে আলাদা কোনো মিনিং আমরা বুঝি না, তাহলে আল্লাহ তাআলা কেন দিলেন, এটা নিয়ে আলাদা একটা শাস্ত্র আছে। আমরা আসলে একটা দুইটা নয়, হাজার হাজার শো করেও কোরআনের ওই বিষয়গুলোকে আমরা ওইভাবে টাচ করতে পারবো না। বাকি আমরা শুধু বোঝার জন্য বলছি যে আলিফ লাম মিম এটার অর্থ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, কোরআন সবচেয়ে বেশি বুঝছেন কে পৃথিবীতে যদি আপনি প্রশ্ন করেন, এর উত্তর হবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, আল্লাহ এই কোরআনের জ্ঞান তাকে দিও। এই জন্য পৃথিবীর ইতিহাসে যত কোরআন বিশ্লেষক আসবেন সবাইকে দিন শেষে রেফারেন্স টানতে হয় এই বিষয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস কি বলেছেন, ওইটাই সর্বাগ্রে উঠে আসে। তো সে আব্দুল্লাহ ইবনে আব্বাস পর্যন্ত এর ব্যাখ্যার তার বক্তব্য হলো আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিজালিক, মানে আলিফ লাম মিম বলতে কি বোঝাতে চেয়েছেন এটা আল্লাহ তাআলা ভালো জানেন। প্রশ্ন উঠতে পারে যে আল্লাহই ভালো জানেন, তাহলে আমাদেরকে আল্লাহ দিলেন কেন? এটা নিয়ে আরেক লম্বা চড়া আলোচনা হবে, আমি ওই জায়গায় যাচ্ছি না। আলিফ লাম মিম এখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সওয়াব পাওয়া যাবে, তাহলে বোঝা গেল কোরআনে কারীমের তেলাওয়াত যদি কেউ না বুঝেও পড়ে তিনি ডেফিনেটলি সওয়াব পাবেন। তবে কোরআনে কারীম শুধুমাত্র সওয়াব আহরণের মেশিন হিসেবে আসে নাই, যেটা শুধু আমাকে আল্লাহ তাআলা সওয়াব আহরণ করার জন্য দিয়েছেন যে ঠিক আছে সওয়াব তুমি অ্যাকাউন্ট ভরে ফেলো। এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে গাইড নেওয়ার জন্য, উপদেশ গ্রহণ করার জন্য বলেছেন। কোরআনে কারীমে যে আয়াতগুলো সবচেয়ে বেশি সংখ্যক বার রিপিট হয়েছে এর মধ্যে আমার ধারণা মতে দ্বিতীয় হবে একটা আয়াত ওয়ালাকাদ ইয়াসসারনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আরেকটা আছে ফাওয়াইলুল লিল মুকাজ্জিবিন, আর সবচেয়ে বেশি রিপিট হয়েছে ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, সবচেয়ে বেশি সংখ্যক বার রিপিট হয়েছে কোরআনে। তো আল্লাহ বারবার করে বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, উপদেশ গ্রহণ করবার জন্য আমি কোরআনকে সহজ করে দিয়েছি। আছে কি কেউ উপদেশ গ্রহণকারী? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা বোঝার জন্য কেউ যদি চেষ্টা করে তো তার জন্য খুব মহাকঠিন কিছু না, চেষ্টা করলে আল্লাহ তাআলা তাকে বোঝার তৌফিক দিবেন। এবং আপনি অবাক হবেন, আমি সাধারণ শিক্ষিত মানুষদের মধ্যে এরকম বহু মানুষ দেখেছি যারা খুব অল্প সময়ের মধ্যে কোরআনিক অ্যারাবিককে রপ্ত করে ফেলেছেন এবং এটার মাস্টার হয়ে গেছেন। এবং আমার মাঝে মাঝে অবাক লাগে যে কোনো কোনো ক্ষেত্রে আমার চাইতে ভালো ধারণা রাখেন, অথচ ওনার একাডেমিক কোনো পড়াশোনা নাই এবং এটার পিছনে যে তিনি অনেক বহুকাল পরিশ্রম করেছেন তাও না, কিন্তু আল্লাহ তাআলা এই পর্যায়ে তাকে নিয়ে গেছেন। তার মানে কোরআনে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, কেউ যদি আমার পথে আসতে চায়, কোরআন বুঝতে চায়, কোরআনের সান্নিধ্যে আসতে চায়, কোরআনের গভীরে ঢুকতে চায়, আল্লাহর হেদায়েতের পথে আসতে চায়, আল্লাহ বলেছেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আরবি গ্রামারে একটা শব্দকে গুরুত্ব বোঝাবার জন্য যতগুলো অব্যয় ব্যবহার করা যায়, তিনটা অব্যয় তিনটা এখানে আছে। লানাহদিয়ান্নাহুম মানে লাম একটা অব্যয়, এটা দিয়ে গুরুত্ব বোঝায়, নুন একটা অব্যয়, এটা দিয়ে গুরুত্ব বোঝায়, নুনের উপর আবার ডাবল নুন তাসদিদ দিলে নুন আরেকটা গুরুত্ব বোঝায়। লানাহদিয়ান্নাহুম সুবুলানা বাংলা অনুবাদ করলে এভাবে অনুবাদ হতে পারে, অবশ্যই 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 আমি তাকে পথ দেখাবো, একটা পথ না, সাবিলের বহু বচন সুবুল, বহু পথ।
আপনি আল্লাহর পথে আসতে চাইবেন, আল্লাহ বলছেন তুমি আমার পথে যদি আসতে চাও, তোমাদের সদিচ্ছা থাকে, সত্যানুসন্ধানের দৃষ্টি থাকে এবং প্রচেষ্টা থাকে, আমি তোমাকে আসার জন্য পথ দেখাবো, অনেকগুলো পথ, একটা দুটা পথ না, এবং অবশ্যই অবশ্যই পথ দেখাবো।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
সো আমার সদিচ্ছা দরকার, শুরুটা করা দরকার, চেষ্টা থাকা দরকার, আল্লাহ তাআলা পথ দেখাবেন। তো কোরআনে আমরা যখন দেখি যে অর্থ সহকারে, সরি, কোরআন গাইড করার জন্য আসছি, আমি এটা বোঝাতে চাইছি যে কোরআন আমাকে পথ দেখাবে, কিন্তু আমাকে চেষ্টা করতে হবে বোঝার জন্য, জানার জন্য।
জি, জি।
তাহলে মিনিং ছাড়া, না বোঝা ছাড়া কোরআন তেলাওয়াত করলে আমি সওয়াব পাবো, কিন্তু বুঝে যদি পড়ি তাহলে সেক্ষেত্রে কোরআনের আসল উদ্দেশ্যটা সাধন হবে। এখন কেউ বলতে পারে যে না বুঝে তেলাওয়াত করলে এটাতে কি লাভ, এটাতে কি লাভ? এখন একটা উপমা তো এখন খুব সহজেই যে এখন আমি যে আপনার ভয়েস কমান্ডের মাধ্যমে ফ্যানকে বলতেছি ফ্যান স্টার্ট হও, বা ইয়েকে আপনার মোবাইলকে বলতেছি যে কল অমুক, তো মোবাইল কল করে দিচ্ছে, শ্রী হাই শ্রী কল অমুক, সে করে দিচ্ছে। তো এমন আছে আমি হয়তো বাংলা ইংরেজি বুঝি না, হতে পারে, এমন হতে পারে, তো আমি বললাম আর মোবাইল আমার কথা শুনে ফেললো, কাজ হয়ে গেল। এইটা যদি হতে পারে তো আল্লাহর কালাম আমি না বুঝে পড়লে সেটা ইফেক্ট হবে না, সেটা কাজ করবে, এটা আমি কিভাবে বুঝলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম তো মানুষ এগুলোর সাথে কোনো তুলনাযোগ্য বিষয়ই না। সেখানে আমার কাছে যদি দৃষ্টান্ত আছে যে না বুঝে বললেও অনেক কিছু হয়, তাহলে কোরআনের ক্ষেত্রে সেটা তো আরো বেশি হবে, কারণ কোরআনের মিরাকল তো আর মানুষের কোনো সৃষ্টির সাথে তুলনাযোগ্য না।